Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। শিক্ষক নিয়োগ, শিক্ষক নিয়োগ সম্পর্কিত বিভিন্ন কেসের আপডেট পেতে, শিক্ষকদের বদলি সম্পর্কিত বিভিন্ন তথ্যের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য রয়েছে খুশির খবর। নতুন করে আর্মি পাবলিক স্কুলে, রাজ্যে কিন্তু নতুন করে নিয়োগ হতে চলেছে স্কুলে, নতুন করে আর্মি পাবলিক স্কুলে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বিভিন্ন পদে যোগ্য প্রার্থীদের স্কুলে নিয়োগ করা হবে। আবেদন করতে পারবেন পশ্চিমবঙ্গের যে কোনো জেলার স্থায়ী বাসিন্দা হলে, যে কোনো জেলার স্থায়ী বাসিন্দা হলে কিন্তু আর্মি পাবলিক স্কুলের কর্মী নিয়োগের আবেদন করতে পারবেন আপনি। স্কুলে আবেদন করবার জন্য চাকরি প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, কিভাবে নিয়োগ করা হবে, আবেদন কিভাবে করতে হবে, বেতন সীমা ও বয়স নিয়ে বিস্তারিত তথ্য ও আলোচনা হতে চলেছে এই ভিডিওটিতে। ভিডিওটি পুরোটি দেখুন। নতুন করে টিজিটি সায়েন্স, টিজিটি হিন্দি এবং পিআরটি স্পেশাল এডুকেটর ইত্যাদি পদে নতুন করে কর্মী নিয়োগ শুরু করতে চলেছে কিন্তু এই আর্মি পাবলিক স্কুল। বয়স সীমা কি রয়েছে না, সরকারি নিয়ম অনুযায়ী যেভাবে চাকরির বয়স উল্লেখ করা হয় সেভাবে প্রার্থীদের বয়স হতে হবে, তাহলে আবেদনে নথিভুক্ত করতে পারবেন। এর পাশাপাশি বিস্তারিত তথ্য জানার জন্য অফিসিয়াল যে নোটিশ রয়েছে সেটিকে দেখতে পারেন। সেখানে গিয়ে অফিসিয়াল সাইটে, আর্মি পাবলিক স্কুলের অফিসিয়াল সাইটে গিয়ে কিন্তু চেক করে নিতে পারেন আপনারা। শিক্ষাগত যোগ্যতা যেটা লাগবে সেখানে হচ্ছে, এখানে প্রতিটি পদের ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা শিক্ষাগত যোগ্যতা রয়েছে, অর্থাৎ কি ধরনের পদ এবং সেই পদের উপর ভিত্তি করে কিন্তু শিক্ষাগত যোগ্যতা মান নির্ধারণ করা হয়েছে। আর যারা আগ্রহী রয়েছেন, আগ্রহী যোগ্য সকল চাকরি প্রার্থীদের এখানে কিন্তু আবেদন নথিভুক্ত করতে হবে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে। আবেদনপত্রটির সাথে যাবতীয় ডকুমেন্টস একত্রিত করে নিচে একটা ঠিকানা দেওয়া আছে, দেখুন স্ক্রিনে দেখতে পাবেন, সেই ঠিকানাতে কিন্তু জমা করতে হবে। Army public school, Arun Vihar, sector thirty seven, Nadia, Uttar Pradesh two zero one three zero three, এই ঠিকানাতে কিন্তু আপনাদের ওই আবেদনটি করতে হবে। আর্মি পাবলিক স্কুলে আপনারা যদি এই স্কুলের বিভিন্ন পদে যদি আপনারা নিয়োগ হতে চান, অর্থাৎ যদি আবেদন করতে চান, এবং আগামী আটই জুন দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ দু হাজার চব্বিশের আটই জুন এই তারিখ পর্যন্ত কিন্তু এই army public school, army public স্কুলের চাকরির জন্য আপনার আবেদন নথিভুক্ত করতে পারবেন। তাহলে যারা শিক্ষকতার পেশায় বা শিক্ষা বিভাগে কাজের জন্য উন্মুখ হয়ে রয়েছেন, আগ্রহী রয়েছেন, তারা কিন্তু এই আবেদনটি করতে পারেন। খুব দ্রুততার সাথে এই আবেদনটি করতে হবে, কারণ সময় খুব একটা বেশি নেই। সকলকে ধন্যবাদ। এই ধরনের আরও খবর পেতে, শিক্ষক নিয়োগ সম্পর্কিত খবর পেতে কিন্তু চ্যানেলটির সঙ্গে থাকুন। বিভিন্ন বিভিন্ন ক্ষেত্রে যে চাকরির খবর, সেই সমস্ত খবর খবরাখবর পেতে চ্যানেলটির সঙ্গে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে জানাবেন। ধন্যবাদ সকলকে।